আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী একজন গর্বিত দেশের সেবক সেনা সদস্যের গাড়ি আমাদের ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। আমরা খুব গর্ববোধ করছি এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করতে পেরে। শুধু এই গাড়িটি নয়, এর আগেও কিন্তু আরও একটি সেনাবাহিনীর মেজরের গাড়ি আমাদের এখান থেকে এলপিজিতে কনভার্সন করা হয়েছে। যদি আমরা কাউন্ট করি, শুধু একটি নয়, একের অধিক গাড়ি কিন্তু অ্যাক্টিভ থেকে সেনাবাহিনীর সদস্যদের গাড়ি কিন্তু আমাদের এখান থেকে হরহামেশা এলপিজিতে কনভার্সন করা হয়ে থাকে, শুধুমাত্র ভালো সার্ভিস দেওয়ার কারণে। আমরা একটু গাড়িটির ফ্রন্টে যেতে চাই, গাড়িটির ইঞ্জিনের পয়েন্ট অফ ভিউতে যেতে চাই যে কি প্রোডাক্ট দিয়ে এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। এবং যেটা হয়ে থাকে, যেটা আমরা সবসময় বলে থাকি, মানে অ্যাক্টিভে যারাই একটাবার আসে না কেন, সার্ভিস নেওয়ার পর বারংবার কিন্তু তারা অ্যাক্টিভে আসতে থাকে। শুধু তারাই নয়, তাদের যারা কলিগ রয়েছে অথবা পরিচিত জন যারা রয়েছে তাদেরকেই কিন্তু রেফার করে থাকে অ্যাক্টিভ থেকে। ঠিক কিছুদিন আগে কিন্তু একটা এক্সিও জি লিমিটেড একটি গাড়ি, একজন সেনাবাহিনী মেজরের গাড়ি কিন্তু আমাদের এখান থেকে এলপিজিতে কনভার্সন করেছেন এবং সেই গাড়িটি কিন্তু আমাদের সিনিয়র টেকনিশিয়ান, আমাদের অ্যাক্টিভ হেড টেকনিশিয়ান শামীম সাহেব কিন্তু ওই গাড়িটি এলপিজিতে কনভার্সন করেছেন। আমরা ওনার কাছ থেকে একটু ওনার মতামত জানবো যে ওই গাড়িটি এখন কি অবস্থায় চলছে এবং ওই গাড়িটির থ্রুতে কিন্তু আজকে এই গাড়িটি এসেছে। আপনি আসলে কি বলতে চান, আপনার ব্যক্তিগত মতামত জানতে চাচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম। জুবাইর ভাই যেটা বলতেছিলেন, এই গাড়িটা সেনাবাহিনী এক স্যারের গাড়ি। তো এর আগে আমরা ওনার এক ফ্রেন্ডের গাড়ি আমরা এলপিজিতে রূপান্তর করেছি, আমি নিজেই করছি। তো ওটা প্রায় হয়তো 5-6 মাস হয়েছে আর কি। তো উনি খুব ভালো সার্ভিস পাওয়াতে ওনার বন্ধুকে রেফার করছে, দেন উনি আমাদের অ্যাক্টিভ এলপিজিতে ওনার ফ্রেন্ডের গাড়িটাও পাঠাইছে। তো এটাও আমরা একইভাবে এলপিজিতে রূপান্তর করতেছি। ওটা যে প্রোডাক্ট দিয়ে আমরা এলপিজিতে রূপান্তর করছি, এই সেম গাড়িটাও আমরা ওই একই গাড়িটা আমরা আপনার ওই আমাদের যে প্রোডাক্ট আছে ইউরোস্টার, ওটা দিয়ে আমরা এলপিজিতে রূপান্তর করতেছি। তো আমাদের এখানে গাড়ি আসার পর আমরা যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা গাড়ি আমরা প্রথমে স্ক্যানার করি, স্ক্যানার করে দেখি যে আসলে কোনো প্রবলেম আছে কিনা গাড়িতে। যদি কোনো প্রবলেম আমাদের কাছে ধরা পড়ে, সেটা আমরা ওনারকে, গাড়ির যে ওনার আছে ওনাকে আমরা শেয়ার করি, ওনাকে জানিয়ে দেই। যদি আমাদের দ্বারা সম্ভব হয় তাহলে ওইটা আমরা অবশ্যই সলভ করার চেষ্টা করি, সলভ করেই আমরা এলপিজির কাজ শুরু করি। আর যদি কোনো প্রবলেম না থাকে তখন আমরা কাজ শুরু করে দিই। এবং আমাদের যেই টেকনিশিয়ানগুলো আছে এবং আমি নিজে যেটা আছি, আমরা খুব যত্ন সহকারে আমরা এলপিজিগুলো করে থাকি। তো আপনারা যারা আপনাদের গাড়িগুলো এলপিজি করতে চাচ্ছেন তারা অ্যাক্টিভ এলপিজিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম সাহেব। আমি জানতে চাই যেই প্রোডাক্ট নিয়ে আপনি বলেছেন, ইউরোস্টার প্রোডাক্ট নিয়ে, অগণিত প্রোডাক্ট কিন্তু এলপিজি রয়েছে এখন অ্যাভেলেবল রয়েছে মার্কেটে। বিভিন্ন মানুষজন বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে এলপিজিতে কনভার্সন করছেন, কিন্তু ইউরোস্টারটাই কেন এখন বেশি প্রেফার করছেন মানুষ, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো। এবং যদি আপনি